নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় আর প্রথম অধ্যায়ে অর্জুন বিশদ যে যোগ আলোচনা করতে গিয়ে আমরা ইতিমধ্যে যে প্রারম্ভিক আলোচনায় পেয়েছি, অর্জুন নিত্য সুখের কথা বলছেন। তিনি এই রকম ভ্রাতৃত্ব স্থানীয় বা আচার্যগণকে হত্যা করে এই রকম শোক সন্ত্রপ্ত রাজ্য সুখ তিনি চাইছেন না। আজকে পঁয়ত্রিশ এবং ছত্রিশতম শ্লোকে অর্জুন আরো কি বলছেন আমরা অনুধাবন করব। সৈন্যদলে উপস্থিত সুরবীরদের তার সম্পর্কে জানিয়ে অর্জুন এবার কোনো কারণেই তাদের বধ করতে করবেন না এরকম অনিচ্ছা প্রকাশ করে তিনি বলছেন, এ তান্ন হন্তমিচ্ছামি গ্রন্থ ওপি মধুসূদন ওপি তৈলক্য রাজস্ব হেত কিং ন মহিকৃতি নেহত্যোধাতরষ্টন্নৌ কা প্রীতিস্ জনার্দন পাপমেব শ্রয়দস্মান হত্যৈতানো আতো তাইন। অনুধাবন করুন, অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় বা প্রশ্ন অর্জুন এখানে উপস্থাপন করছেন। বলছেন, হে মধুসূদন, আমাকে বধ করলেও অথবা ত্রিভুবনের রাজত্বের জন্য আমি এদেরকে বধ করব না। অর্জুন পরিষ্কার, আমি আমার ভ্রাতৃস্থানীয় আচার্যগণ, আমার সহোদর, আমার শ্বশুরাল, যা যেখানে যেভাবে আছেন এই যুদ্ধক্ষেত্রে, আমাকে যদি তারা বধ করে আমি তাদের বিরুদ্ধে অস্ত্র ধরব না। আরো যুক্ত করলেন কি, তারা যদি ভাবেন যে আমাকে ত্রিভুবনের রাজত্ব আমায় দেবেন, স্বর্গ মর্ত্য পাতাল, এই স্বর্গ মর্ত্য পাতালের রাজত্ব বা রাজা আমায় বানাবে, তবু আমি আমার ভাতৃস্থানীয়দের, আমার সহোদরদের, আমার আত্মীয়দের আমি অস্ত্র তাদের বিরুদ্ধে ধরব না। এই অনিচ্ছা তিনি প্রকাশ করছেন। পৃথিবী রাজ্য এবং সুখের কথা তো কোন ছাড়, এদের বধ করেও যদি তিলকের রাজত্ব আমায় দিতে চায়, নিষ্কণ্টকভাবে যদি পেতে হয়, আমিও সেই কাজে এই আচার্য আত্মীয় স্বজনদের হত্যা করে সেই কাজে আমি প্রবৃত্ত হব না, বা সেই কাজে আমি নিজে নিয়োজিত হব না। অর্জুন পরিষ্কার ভাষায় তিনি তার অবস্থান জানাচ্ছেন।
এখানে যদি জিজ্ঞাসা করা হয় আপনি ত্রৈলোক্যের যে রাজত্বের লোভের পরেও এদের বধ করতে চান না, এর উত্তরে অর্জুন আত্মীয়দের বধ করায় যে ক্ষতি হবে, তাদের প্রতি যে পাপ হবে বা তাদের হত্যার পর যে পাপ হবে, সেই পাপের হাত থেকে তিনি কোনোভাবেই নিজেকে আর রক্ষা করতে পারবেন না। হে জনার্দন, ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে আমাদের কি সুখ হবে? আর এই আততায়ীদের বধ করে আমরা তো পাপই হব বা আমাদের তো পাপই উৎপন্ন হবে। ধৃতরাষ্ট্র পুত্রদের এবং তার সখীদের বধ করলে ইহলোক এবং পরলোকে কিছুই ইষ্ট সিদ্ধি আমাদের হবে না। অর্জুন পরিষ্কার ভাষায় তার চিন্তা ব্যক্ত করছেন যে আমি যদি এদের হত্যা করি, আমার ইহলোক বা পরলোক, পরজন্মান্তর বাদে আমরা বিশ্বাসী যে এই জগৎ বা পরজগতে গিয়েও আমি আমার ইষ্ট সিদ্ধি লাভ বা আমি আমার অভীষ্টে পৌঁছাতে পারবো না। আর যদি ইচ্ছিত বস্তুই আমি না পাই, তবে আমার কি সুখ হবে? আমি কি সুখ অনুভব করব? কোনোভাবে এদেরকে আমি হত্যা করতে চাই না। আর এই হত্যার বিরুদ্ধে দাঁড়িয়ে অর্জুন তিনি বারংবার ভগবানকে এই বিষয় বলতে চাইছেন। স্মৃতিকারগণ মনুস্মৃতিতে উল্লেখ করেছেন, সেখানে একটি শ্লোক আমি আপনাদের সামনে রাখছি। আততায়িনামন্তং হন্য দেবা বিচারণম না অততাই বধে দোষ হন্তু ভবতি কশ্চন। নিজের অনিষ্ট করতে আসা আততায়ীদের বিনা বিচারে মেলে ফেলা উচিত। আততায়ীকে হত্যা করলে হত্যাকারীর কোনো দোষ হয় না, এটা মনুসংহিতা বলেছে। মনুসংহিতা উল্লেখ করছেন যে কেউ যদি তোমাকে হত্যা করতে আসে, সেই আততায়ী, সেই দুষ্কৃতিকারী, তাকে হত্যা করতে হবে, শাস্ত্রে বলা আছে। আমাকে কেউ হত্যা করতে আসবে আর আমি নিশ্চয় তাকে ফুল বেলপাতা দিয়ে পুজো করব না, আমার শাস্ত্র সেই শিক্ষা দিচ্ছে। শাস্ত্র পরিষ্কার বলছে, যিনি তোমাকে হত্যা করতে আসছেন সেই আততায়ীকে কোনো রকম প্রশ্ন ছাড়া তাকে মেরে ফেলতে হবে। এই আততায়ী কারা তার সংজ্ঞাও দিচ্ছে বশিষ্ঠ স্মৃতিতে। আততায়ীর স্বরূপ কেমন, কি করে বুঝবো এরা আততায়ী? অগ্নিদো গরদশ্চৈব শস্ত্রপাণি ধনার্পহ ক্ষেত্র দরাপহর্তা চ ষড়েতে হত্যাতাইন। কি বলছে? অগ্নি সংযোগকারী, বিষ প্রদানকারী, অস্ত্র দ্বারা বধ করতে উদ্যত ধন অপহরণকারী, সম্পত্তি অপহরণকারী এবং স্ত্রী অপহরণকারী, এরা এই ছয় প্রকার ব্যক্তি হলো আততায়ী। শাস্ত্রে বলছে, বশিষ্ঠ স্মৃতি মনুস্মৃতির কথা আমি আপনাদের কাছে উল্লেখ করলাম, যে মনুস্মৃতি বলছে আততায়ীদের বিনা বিচারে হত্যা করুন। আততায়ী কারা তারও সংজ্ঞা হাজার হাজার বছর ধরে, বছর পূর্বে আমার ঋষিমুনি ঋষিরা তারা জানিয়ে গেছেন, যারা অগ্নি সংযোগ করে, আপনার বাড়িতে আগুন দেবে, আপনি তাকে ফুলবেল পাতা দিয়ে পূজা করবেন। আপনার খাবারে যে বিষ দেবে, শিশু খাদ্যে ভেজাল দেবে, আপনি তাকে পুজো করবেন। অস্ত্র দ্বারা আপনার বিরুদ্ধে হত্যা করবার জন্য উদ্যত হবে, আপনি তাকে কি রেড কার্পেট পেতে welcome জানাবেন? যে আপনার ধন অপহরণ করবে, আপনার সম্পত্তির উপর বাটপাড়ি চালাবে এবং সর্বোপরি আপনার স্ত্রী মাতৃকুলের উপর, মাতৃজাতির উপর যারা হাত তুলবে তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা, তারাই সমাজের ক্ষতিকারক দুষ্কৃতী, তারাই আততায়ী। আমার শাস্ত্র এই বশিষ্ঠ সংহিতা বা বশিষ্ঠ স্মৃতি মনুসংহিতা জানাচ্ছে এদের বিনা বিচারে হত্যা করতে হবে। পরিবেশকে অবলোকন করুন, চাক্ষুষ জগৎকে উপলব্ধি করুন। আমরা শুধু চিরকাল জেনেই গেলাম যে অহিংসা পরম ধর্ম, পরেরটা আমাদের বোঝানো হলো না, পরেরটা আমাদের জানানো হলো না। ধর্ম হিংসা তথৈব চ, ধর্ম রক্ষার জন্য যদি হিংসা হয় সেটা অন্যায় নয়। তাই রাবণকে বধ করতে ভগবান রামচন্দ্র অস্ত্র ধরেছেন, কৌরব কুলকে ধ্বংস করতে ভগবান কৃষ্ণ সুদর্শন ধরেছেন। তাই যুগে যুগে ধর্ম রক্ষার লড়াইয়ে যারা এসছেন, ধর্মকে বাঁচাতে যারা এসছেন, তারা অস্ত্র ধারণ করেছেন। আর এই শিক্ষা আমার ধর্ম দিয়েছে। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, ওম তৎসৎ। ধন্যবাদ।